তো হ্যালো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো আজও তোমরা কর্মক্ষেত্র পেপার দেখবে। এই সপ্তাহের কর্মক্ষেত্রে কী কী চাকরির সংক্রান্ত আপডেট আছে নতুন, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারে। তো তোমরা 17 এপ্রিল 2024 বুধবার দেখতে পাচ্ছ আজকের পেপার 17 এপ্রিলে। তো রেল প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ হচ্ছে 4660 জন। তো এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সাব ইন্সপেক্টর ও কনস্টেবল পোস্টে। এরপরে তোমরা তিনের পাতায় গিয়ে আরো বিস্তারিত জানতে পারবে। এখানে ছেলে মেয়ে কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবে। কেন্দ্র সরকারি নিয়োগ হচ্ছে 3712 জন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল এসএসসির মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ হবে। এরপরে তোমরা 2 নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত জানবে। তো আমরা চলে যাচ্ছি নিচের দিকে। তো এখানে তোমরা অনেক দেখতে পাচ্ছ যে দক্ষিণ পূর্ব রেলে নিয়োগ হচ্ছে 850 জন। এখানেও ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে এবং দুইয়ের পাতায় গিয়ে আরো বিস্তারিত জানবে। তো নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে নিয়োগ হচ্ছে 400 জন এবং কেন্দ্র সরকারের যে এখানে তোমরা দেখতে পাচ্ছ কম্বাইন্ড মেডিকেল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ হচ্ছে 827 জন ডক্টর। এরপরে 3 নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত দেখবে। আমরা চলে যাচ্ছি নিচের দিকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ঝাড়খণ্ড হাইকোর্টে নিয়োগ হচ্ছে 130 জন ও ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিস ও স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসের চাকরি এবং রায়পুর এই মাসে নিয়োগ হচ্ছে 129 জন অধ্যাপক। তোমরা দেখলে এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারে প্রথম পাতা। আমরা চলে যাবো এবার দ্বিতীয় পাতায়। কেন্দ্রীয় সরকারের নিয়োগ হচ্ছে 3000। এখানে দেখতে পাচ্ছ প্রথম পাতার পরে কেন্দ্রীয় সরকারের 3712 জন। এরপরে দক্ষিণ পূর্ব রেলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই তারিখ, কী কী ডকুমেন্টস কী কী লাগবে এবং কবে থেকে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু এখানে পেয়ে যাচ্ছ। তোমরা এখানে দেখতে পাচ্ছ 8 মে। এরপরে আমরা নিচে চলে আসছি, দক্ষিণ পূর্ব রেলে নিয়োগ হচ্ছে সেটা তোমরা প্রথম পাতার পর দেখতে পাচ্ছ এবং ঝাড়খণ্ডের হাইকোর্টে নিয়োগ হচ্ছে সেটাও তোমরা প্রথম পাতার পরে দেখতে পাচ্ছ। তো সঙ্গে সঙ্গে এখানে ওয়েবসাইটও দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তোমরা চলে যাচ্ছি এরপরে।
তিনের পাতায়। তো আমরা তিনের পাতায় চলে এসেছি। এখানে রেল প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ হচ্ছে 4660 জন। প্রথম পাতার পরে কেন্দ্র সরকারের যে ডক্টর নিয়োগ হচ্ছে 8827 জন, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো নিউক্লিয়ার পাওয়ারে নিয়োগ হচ্ছে এবং রায়পুরের এই মাসে যে অধ্যাপক সেটাও তোমরা দেখতে পাচ্ছ। ইন্ডিয়ান ইকোনমিক্সে নিয়োগ হচ্ছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে ওয়েবসাইটও পেয়ে যাবে এবং অ্যাপ্লাইয়ের তারিখ, আবেদন করার যে শেষ তারিখ এবং ওয়েবসাইট সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। তো চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট কর্মক্ষেত্র পেপারে সবার আগে বেরোয়, তো এই পেপারটা তোমরা ফলো করবে। এরপরে তোমরা কর্মসংস্থান পেপারও দেখতে পারবে। এরপরে তোমরা 4 নম্বর পেজ দেখতে পাচ্ছ। তো 17 এপ্রিল 2024-এর 4 নম্বর পেজ। তো কেন্দ্র সরকারের চাকরির মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম পাতার পরে যে এরপরে তোমরা দেখছো 5 নম্বর পেজ। তো এখানে কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন আছে, সেগুলো দেখে নেবে। বিভিন্ন পরীক্ষায় প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এরপর তোমরা 6 নম্বর পেজ, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে। এরপর তোমরা দেখছো 7 নম্বর পেজ। তো চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতি সপ্তাহে সবার আগে কর্মক্ষেত্র পেপার পেয়ে যাবে। এরপর তোমরা দেখছো 8 নম্বর পেজ, 17 এপ্রিল 2024 8 নম্বর পেজ।
এরপর তোমরা 9 নম্বর পেজ দেখতে পাচ্ছ। এরপর তোমরা 10 নম্বর পেজ, এরপর তোমরা দেখছো 11 নম্বর পেজ। তো এরপর তোমরা দেখছো 12 নম্বর পেজ কর্মক্ষেত্র। তো এই ছিল আজকে এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার। তো চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে দেখলে। তো এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার। তো প্রথম পাতা আর এক নজর দেখে নেবে।